এখন আমরা যদি কারণ বিশ্লেষণ করি তাহলে চারটা ব্রড হেডিং এ কারণগুলোকে ভাগ করি। একটা শারীরিক কারণ, একটা মানসিক কারণ, একটা হরমোনজনিত কারণ, একটা হচ্ছে রক্তনালীর প্রবাহে কোনো বিঘ্ন যদি ঘটে তাহলে এই কারণেও লিঙ্গ উত্থানজনিত সমস্যা বা ইরেকটাইল ডিসফাংশন হয়। প্রথমে আমরা বলি যে মানসিক কারণ। যারা অতিরিক্ত অ্যাংজাইটি, স্ট্রেসফুল লাইফ লিড করেন বা খুব টেনশন পেরেশানিতে থাকেন তাদের এই হরমোনাল ইমব্যালেন্সটা হয়। কারণ টেনশন অ্যাংজাইটি যত বাড়ে তত শরীরে কর্টিসল লেভেল বাড়ে, কর্টিসল যে লেভেল যত বাড়ে ইনসুলিন রেজিস্ট্যান্স তত বেশি হয়, ব্লাড ফ্লো কমে যায় এবং আমাদের এই যে যৌন উত্তেজনার সাথে আমাদের যে পারফরমেন্স, এই জায়গাটায় তাল মেলানো যায় না। সুতরাং উত্তেজিত মানুষ বা অ্যাংশাস মানুষ বা যারা খুব বেশি উদ্বিগ্নতার মধ্যে জীবনযাপন করছেন, স্ট্রেসফুল লাইফ লিড করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই ইরেকটাইল ডিসফাংশন খুব বেশি দেখা যাচ্ছে। আর এখন মানুষ আসলে খুব বেশি ব্যস্ত থাকতেছেন বিভিন্ন কাজে, অফিসের চাপ বা বাসার চাপ, পারিবারিক চাপ, বিভিন্ন মানসিক চাপে এই স্ট্রেসফুল লাইফ লিড করার কারণে ইরেকটাইল ডিসফাংশনের রোগীরা কিন্তু দিনকে দিন বাড়তি আছে। এরপরে আমরা যে কারণটা বলবো সেটা হচ্ছে শারীরিক কারণ। তো শারীরিক কারণের মধ্যে একটা অন্যতম কারণ বলবো সেটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স হয় তাদের ক্ষেত্রে ইরেকটাইল ডিসফাংশন দেখা যায়। এখন ইনসুলিন রেজিস্ট্যান্স হলে কি কি রোগ হয়, আমরা রোগের নামগুলো জানি। যেমন আপনার যদি ডায়াবেটিস থাকে, ফ্যাটি লিভার থাকে, হাইপারটেনশন থাকে, অতিরিক্ত মেদবাহুল্য বা ওবেসিটি থাকে এবং ডিসলিপিডেমিয়া থাকে, তো এই জাতীয় সমস্যাতে আপনার ইরেকটাইল ডিসফাংশন হয়। কারণ এটার মূল কারণ হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। ইনসুলিন রেজিস্ট্যান্স আমরা যখন টেস্ট করে দেখি তখন ম্যাক্সিমাম রোগীদের এই ক্ষেত্রে ইরেকটাইল ডিসফাংশন রোগীদের আমরা ইনসুলিন রেজিস্ট্যান্স পাই। তো ইনসুলিন রেজিস্ট্যান্স ট্রিটমেন্ট করাটা খুবই জরুরি। এছাড়া একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে হরমোনের ইমব্যালেন্স বা হরমোনের ঘাটতি। কিছু কিছু হরমোনের ঘাটতি, যেমন টেস্টোস্টেরনের ঘাটতি যদি হয়, অথবা কারো যদি থাইরয়েড হরমোনের ঘাটতি থাকে, অথবা অতিরিক্ত থাইরয়েড হরমোনের থাকে, হাইপো বা হাইপার থাইরয়েড দুইটাতেই ইরেকটাইল ডিসফাংশন হয়। এছাড়া প্রোল্যাকটিন হরমোন যদি বেশি থাকে সেটাও হয়, ইনসুলিন হরমোন যদি বেশি থাকে সেখানে ইরেকটাইল ডিসফাংশন হয়, কর্টিসল লেভেল যদি খুব বেশি থাকে সেটাও হয়। তাহলে এই জাতীয় হরমোনাল ইমব্যালেন্সগুলো কিন্তু ইরেকটাইল ডিসফাংশনের একটা অন্যতম কারণ। এছাড়া আমরা এখন জানবো যে কিছু ওষুধ ইরেকটাইল ডিসফাংশনের জন্য রেসপন্সিবল। যেমন যারা দীর্ঘদিন ব্লাড প্রেশার ওষুধ খাচ্ছেন, অনেক ব্লাড প্রেশারের ওষুধ কিন্তু ইরেকটাইল ডিসফাংশনে সরাসরিভাবে দায়ী। এছাড়া যারা ডিপ্রেশন বা মানসিক অবসাদের জন্য ওষুধ খাচ্ছেন, এই ডিপ্রেশন বা মানসিক ওষুধের একটা অন্যতম সাইড ইফেক্ট হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন। সুতরাং যারা ডিপ্রেশন বা অ্যাংজাইটির জন্য ওষুধ খাচ্ছেন তারা আসলে ডিপ্রেশনের রুট কজটা ঠিক করেন। হয়তো সেটা হতে পারে আপনার পেটের সমস্যা, হয়তো সেটা হতে পারে আপনার সাইকোলজিক্যাল আসলেই ফ্যামিলি প্রবলেম, অথবা আপনার স্ট্রেস নিতে পারছেন না, আপনার অন্যান্য হরমোনাল ঘাটতি। এই বিষয়গুলো আসলে আপনি আগে রিয়েল অ্যাড্রেস করে ট্রিটমেন্ট করা উচিত। না হলে শুধু কারণে অ্যান্টিসাইকোটিক ওষুধগুলো যদি আপনার প্রয়োজন নাই আপনি গ্রহণ করছেন, তাহলে কিন্তু আপনি ইরেকটাইল ডিসফাংশনে আক্রান্ত থাকবেন।